যুক্তরাজ্য যেই তথ্যটা তাদের সিটিজেনদের জন্য, যারা ট্রাভেল করে তাদের জন্য যেই তথ্যটা দেয়, এই তথ্যটার মধ্যে এটা একটা কমন সিনারিও, এটা নিয়ে খুব বেশি প্যানিক হওয়ার কিছু নেই। মানে প্রথমআলো যেই সূত্রে ইউকেকে মিশ্রিত করে এবং ইসলামোফোবিয়ার যে একটা গল্প ওই জায়গায় নিয়ে আসছে, মানে এই যে টোটাল যে একটা সিনারিও এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা প্যানিক তৈরি করা, প্রথমআলো নিজের চরিত্র নিয়ে যে লুকাছাপা করতেছে, এটা একটা প্রপাগান্ডা আলো কিনা। আমাদের ইতোমধ্যেই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যোগ দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দেখব ভারতের রিপাবলিক টিভির মতো বাংলাদেশের ভিতরকার মিডিয়াগুলো কিভাবে বাংলাদেশের স্বার্থ বিরোধী এবং বাংলাদেশের যে প্রকৃত চিত্র, সেই প্রকৃত চিত্রের বাহিরে গিয়ে বাংলাদেশের তথ্য নিয়ে একটা বিভ্রান্তিমূলক এবং মিসইনফরমেশন লিড করার মতো জঘন্য কাজে নেমেছে। আমরা গতকাল রাত্রে দেখেছি প্রথম আলোকে কপি করে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া হাউস তাদের অনলাইন ভার্সনে একটি নিউজ ছাপিয়েছে। নিউজটি হচ্ছে বাংলাদেশ ভ্রমণে যুক্তরাজ্যের সতর্কতা। এই নিউজটি প্রথম প্রথম আলো ছাপায়, তাদের অনলাইন ভার্সনে দেয়। তারপর বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া হাউস তাদের অনলাইন ভার্সনে এই নিউজটিকে কপি করে। এই নিউজটির ছাপানো নিয়ে প্রবলেম নাই, প্রবলেমটা হচ্ছে নিউজটি যেইভাবে উপস্থাপন করা হয়েছে এই উপস্থাপন ভঙ্গিটা নিয়ে আমরা আসলে প্রকৃত তথ্যটা একটু জানার চেষ্টা করি এবং তারা কি প্রকাশ করেছে তাও দেখব। তারা বলতেছে বাংলাদেশের সন্ত্রাসী হামলার সম্ভাবনা নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার ঢাকায় ব্রিটিশ হাইকমিশন বিদেশি নাগরিকদের উদ্দেশ্যে হালনাগাদ ভ্রমণ পরামর্শে এ সতর্কতা দেয়। ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, বাংলাদেশে নির্বিচার সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গা সম্ভাব্য ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। হাইকমিশন আরও জানিয়েছে, কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের লক্ষ্যবস্তু করছে যাদের ইসলাম বিরোধী জীবনধারা বা মতামত রয়েছে বলে মনে করে। এই সতর্কতার পর বিদেশি নাগরিকদের নিরাপত্তা বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া হাইকমিশন আরও বলেছে, মাঝে মাঝে সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে হামলা চালানো হয়েছে এবং পুলিশ ও নিরাপত্তা বাহিনীও হামলার লক্ষ্য হয়েছে। এসব হামলায় বিশেষ করে প্রধান শহরগুলোতে বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। তবে বাংলাদেশি কর্তৃপক্ষ এ ধরনের পরিকল্পিত হামলা প্রতিরোধে কাজ করছে। এই যে তথ্যটা প্রথম আলোকে কপি করে প্রত্যেকটা নিউজ মিডিয়া ছাপিয়েছে, এটা একটা কল্পিত তথ্য এবং এটা বেনিফিট অফ ডাউটকে কেন্দ্র করে তারা এই তথ্যগুলো দিয়েছে। কিন্তু তারা ইউকের যেই পোর্টাল থেকে বাংলাদেশে যারা ভ্রমণ করতে আসবে, ইউকের যারা সিটিজেন রয়েছে তাদের জন্য ইউকের একটি পোর্টাল রয়েছে এফসিডিও নামে। এই পোর্টালটি Foreign Commonwealth and Development Office, এই অফিসের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে বিভিন্ন দেশে যারা ইউকের সিটিজেন রয়েছে তারা যারা ভ্রমণ করতে যায় তাদেরকে বিভিন্ন নির্দেশনা বা তাদেরকে বিভিন্ন পরামর্শমূলক তথ্য দেওয়ার জন্য এই ওয়েবসাইটটা করে। তো এই ওয়েবসাইটটা প্রতিদিন আপডেট হয় এবং দুইশো ছাব্বিশটা দেশ এই ওয়েবসাইটের আন্ডারে তথ্য রয়েছে এবং প্রত্যেক দিন এই তথ্যগুলো সাবমিট হয়। এবং এটাতে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। এটার মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছে সেফটি অ্যান্ড সিকিউরিটি। এই সেফটি অ্যান্ড সিকিউরিটিতে বাংলাদেশের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো আছে, এই প্রত্যেকটির জায়গায় টেরোরিজম নিয়ে একটা আলাদা কলাম থাকে এবং terrorist are very likely try to carry out attacks in ওই উমুক কান্ট্রি। এইটা শুধুমাত্র বাংলাদেশে না, এটা ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এরকম যেই কান্ট্রিগুলোতে আপনি দেখবেন ওই কান্ট্রিগুলোতে সম্ভাব্য এই আপডেটগুলো দেওয়া থাকে। কিন্তু আজকে এই ওয়েবসাইটে যে তথ্যটি দেওয়া ছিল সেটি মূলত বাংলাদেশের যে পার্বত্য হিল ট্র্যাক্স রয়েছে, বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙামাটি, আজকে এই তিন পার্বত্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বুধবার ট্রাভেল না করার জন্য, ভ্রমণ না করার জন্য নিরুৎসাহিত করা হয়েছে। কেন? এটা একটা রেগুলার ঘটনা। ওই জায়গার সন্তু লার্মার যেই বাহিনী রয়েছে জেএসএস এবং ইউপিডিএফ, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই সশস্ত্র, এটাকে আপনি যুদ্ধ বলেন বা গ্যাঞ্জাম বলেন বা হামলা বলেন, এটা একটা রেগুলার ওয়ার্ক। হিল ট্র্যাক্সে এটা একটা কমন কমন একটা দৃশ্য আমাদের। তো ওইটার একটা হাইপ আগেও ছিল, এখনও এটা ভবিষ্যতেও থাকবে। এটা একটা হিল ট্র্যাক্সের বেসিক ইনস্টিংক্ট। সো এটাকে মাথায় রেখে ট্রাভেলারদের ট্রাভেল করতে হয়। এটা জেলা প্রশাসন থেকে একটা তথ্য দেওয়া হয়েছে যে এটা বুধবারে যেন ট্রাভেলাররা সতর্কতা ভিত্তিক ওই জায়গায় ভ্রমণ না করে। জাস্ট এই এই তথ্যটুকু আমরা দেখব যে কি তথ্য দিয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। বলা হচ্ছে গোলাগুলির কারণে সাজেক থেকে ফিরতে পারেনি পর্যটকরা, ভ্রমণে নিরুৎসাহিত। এই ভ্রমণ নিরুৎসাহিত আগেও করেছে, এখন এটা ভবিষ্যতের একটা কমন একটা দৃশ্য। ফলে এটা নিয়ে খুব বেশি মানে প্রথমআলো যেই সূত্রে ইউকে কে মিশ্রিত করে এবং ইসলামোফোবিয়ার যে একটা গল্প ওই জায়গায় নিয়ে আসছে, মানে এই যে টোটাল যে একটা সিনারিও এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা প্যানিক তৈরি করা, আমি রাত্রে থেকেই বিভিন্ন ধরনের এই তথ্যটা দিয়ে মানুষের প্রশ্ন জিজ্ঞাসা করতেছিল যে ভাই আসলে ঘটনাটা কি, তারপর পর্যালোচনা করে দেখলাম যে ঘটনা এরকম। আমরা যেটা বলতেছিলাম যে কি বলতেছে রাঙামাটির জেলা প্রশাসক। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, দুই আঞ্চলিক দলের গোলাগুলির ঘটনায় পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার একদিন সাজেকে পর্যটক ভ্রমণ নিরুৎসাহিত করা হয়েছে। পরিস্থিতি বিবেচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। যারা আছেন তারা নিরাপদে কাল ফিরিয়ে আনা হবে। পরে এটা একটা রেগুলার ওয়ার্ক। এই ওয়ার্কটাকে কেন্দ্র করে প্রথমআলো বেস করে যতগুলো পোর্টাল আছে প্রত্যেকটা পোর্টালের গল্পের ধরন কিন্তু একই রকম। যুক্তরাজ্য নিরুৎসাহিত করতেছে এবং যুক্তরাজ্যের হাই কমিশনের বরাত দিয়ে তারা এই তথ্যটি দিয়েছে, বাংলাদেশের সন্ত্রাসী হামলার ঝুঁকি নিয়ে ভ্রমণ সতর্কতা যুক্তরাজ্যের।
এই তথ্যটি অবশ্য প্রথমআলো খুব চালাকি করে, আমি তাদের ওই একই তথ্যে আবার ক্লিক করার পরে আমি যখন ক্লিক করলাম, এটা প্রায় পাঁচ ঘন্টা পরে তারা আবার এডিট করেছে রাত পৌনে দুইটার দিকে। সো বোঝা যাচ্ছে যে প্রথমআলো নিজের চরিত্র নিয়ে যে লুকাছাপা করতেছে, এটা একটা প্রপাগান্ডা আলো কিনা। কয়েকদিন আগেই কিন্তু প্রথমআলো নিয়ে গোটা বাংলাদেশের একটা জনরোষ তৈরি হয়েছিল। এখন কেন জনরোষটা তৈরি হয়েছিল সেই জিনিসটা কিন্তু আবারও তারা প্রমাণ করলো। তারা যে বেনিফিট অফ ডাউট এবং মিস ইনফরমেশন লিড করার মাধ্যমে বর্তমান যে একটা মুহূর্ত বাংলাদেশের একটা ক্রান্তিকাল পার করতেছে, এই ক্রান্তিকালে তাদের যে দায়িত্ব জ্ঞানহীন কার্যক্রম এবং তারা যেইভাবে রাষ্ট্রের নিরাপত্তাকে এবং জনগণকে একটা প্যানিকের মধ্যে ফেলে দিয়েছে, এর মাধ্যমে কিন্তু আবারও প্রমাণ হলো যে আসলে বাংলাদেশের মানুষ কেন তাদের বিরুদ্ধে দাঁড়ায় এবং তাদের বিরুদ্ধে কেন ক্ষেপে ওঠে। আমি এইটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে যুক্তরাজ্য যেই তথ্যটা তাদের সিটিজেনদের জন্য যারা ট্রাভেল করে তাদের জন্য যেই তথ্যটা দেয়, এই তথ্যটার মধ্যে এটা একটা কমন সিনারিও, এটা নিয়ে খুব বেশি প্যানিক হওয়ার কিছু নেই। যেই কাণ্ডটা করতেছে হিন্দুত্ববাদী আগ্রাসী যারা কার্যক্রম চালাচ্ছে এবং বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, এই ইন্ডিয়ান মিডিয়াগুলা, বিশেষ করে কলকাতা বেস মিডিয়াগুলো বাংলাদেশের ভিতরের ভুল এবং মিথ্যা তথ্যকে পুঁজি করে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে ইন্টারন্যাশনাল বেস এবং প্রত্যেকটি জায়গায়। তো সেই জায়গায় আমাদের মিডিয়াগুলো যদি মিস ইনফরমেশনের জায়গায় পিওর ইনফরমেশন লিড না করে, তাহলে তো তারাও বাংলাদেশের রাষ্ট্রের স্বার্থ বিরোধী কাজের সাথে অংশগ্রহণ করতেছে। সো আমি প্রত্যেককে বলবো, মিডিয়াগুলো যদি তাদের চরিত্র পরিবর্তন না করে পাঁচই অগস্টের পরে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান পরবর্তী যে গণক্ষমতা তৈরি হচ্ছে বাংলাদেশের নাগরিকের, এই মিডিয়াগুলোকে কিন্তু নাগরিক ভালোভাবে নিবে না। সো আপনারা আবার ডাবল স্ট্যান্ডবাজি করে আবার বলবেন যে মিডিয়ার নিরাপত্তা ইন্ডিপেন্ডেন্সি রয়েছে, সেই ইন্ডিপেন্ডেন্সি খর্ব করা। তা আপনারা তো জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কথাবার্তা বলতেছেন, আপনারা জনগণের ইন্টারেস্ট যেটা, সেই ইন্টারেস্ট সার্ভ না করে, রাষ্ট্রের স্বার্থ সার্ভ না করে আপনারা কিন্তু ভিন্ন কিছু সার্ভ করতেছেন। এটা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিবে না। সো আমাদেরকে, আমরা যারা সিটিজেন রয়েছি, আমাদের কিন্তু সিটিজেন জার্নালিজম আমরা জানি, আমরা সিটিজেন জার্নালিজম করতে করতে এই ফ্যাসিবাদকে হটিয়েছি। ফ্যাসিবাদের টোটাল সময়ে আমরা কিন্তু সিটিজেন জার্নালিজমের মাধ্যমে টিকেছিলাম। ফলে এখন যদি কোনোভাবে আবারও বাংলাদেশের স্বার্থ এবং জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো মিডিয়া কাজ করতে চায়, সেই তাদেরকেও কিন্তু ফ্যাসিবাদের দোসর বলেই দেশের জনগণ গণ্য করবে। আমি সতর্কতা হিসেবে বলে রাখলাম। সো এই মুহূর্তে বাংলাদেশের আমরা যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সৈনিক ছিলাম, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলাম, তাদেরকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। দেশের স্বার্থ এবং দেশের মধ্যে নৈরাজ্য তৈরি করার কোনো ধরনের প্যানিক সৃষ্টিকারী কোনো অ্যাপারেটাস যেন কাজ করতে না পারে, আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।